কৌস্তভ, কৌস্তভেরও বাড়ি যে কোনো কারণেই হোক, আমরা যেহেতু সমাজ মাধ্যমে একে অপরের সঙ্গে জড়িত আছি, তাই দেখছিলাম যে সৈকতের এই কৌস্তভের বাড়িতেও কিন্তু জল ঢুকে পড়েছে। এবং শুধু তাই নয়, বেশ কিছু মানুষ তারা এইরকম ভাবে, যেটা দেবাশিস দা বললেন, তারা সকালবেলা হঠাৎ অনুভব করেছেন হয় তারা ভাসছেন অথবা তাদের বাড়ির বিভিন্ন রকমের আসবাবপত্র বা অন্যান্য জিনিসপত্র ভাসছে। তারা কোনোদিন কল্পনাও করতে পারেননি যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই পরিস্থিতিতে কলকাতা শহরে ঠিক কত হাজার গাড়ি নষ্ট হয়ে গেছে, এটা বোধহয় ভাবার একটা দিক আছে, যদিও সেটা বড় লোকের বিষয়, কিন্তু সেটা বড় লোকের বিষয় না সাধারণ মানুষের বিষয় না বিপর্যয়, এটা অন্য বিষয়। কৌস্তভ, আপনার বাড়িতেও জল ঢুকে গেছে এবং আপনি অনুষ্ঠানের আগে বলছিলেন যে যে আগের দুবার জল ঢুকে যাওয়ার ঘটনা ঘটেছে তার সঙ্গে এবারেরটা কোনো তুলনাই হয় না।
ঠিকই আইলা আমফানের সময় জল ঢুকেছিল, কিন্তু এবার জল ঢুকে গেল। আমার বাড়িতে জল ঢুকেছে, এটা ইমেটেরিয়াল। আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, বহু বস্তিবাসী মানুষের ঘর বাড়ি ভেসে গেছে, এটা সেটা ইম্পর্ট্যান্ট। গরিব মানুষ শুধু যে জায়গায় জল জমে, দেবাশিসদার সাথে আমি সম্পূর্ণ একমত, যে জায়গায় জল জমে সেখানে তো জল জমেছে ছেড়ে দিন, যেখানে জল জমে না সেখানেও জল জমেছে। প্র্যাকটিক্যালি গতকাল সন্ধেবেলা বালিগঞ্জ ফাঁড়ির মোড়ে কোমর জল, গতকাল রাত্রিবেলা পার্ক সার্কাসের মোড়ে বুক এক বুক জল। পার্ক স্ট্রিট, কলেজ স্ট্রিট, ঠনটনিয়া এসবের জায়গা আমি ধরছি না, সেখানে তো গলা অবধি জল, অন্য জায়গায় জল জমে। প্রশ্নটা হচ্ছে, আপনি তৃণমূলের নেতাদের প্রশ্ন করুন, বলবে কলকাতা কড়াইয়ের মতো, কলকাতায় তিনশো মিলিলিটার বৃষ্টি হয়েছে। প্রশ্নটা হচ্ছে, বৃষ্টি হলে জল জমবে এটা ধরে নেওয়া যায়, কিন্তু জলটা কত তাড়াতাড়ি নামছে এটা ইম্পর্টেন্ট। জল নামতে পারছে না, নামতে পারছে না কেন? খালগুলো সংস্কার হয় না। আমরা শুনেছি এডিবির থেকে মিলিয়ন মিলিয়ন ডলার এসছে, মিলিয়ন মিলিয়ন ডলার এসছে শুধু নিকাশি ব্যবস্থার জন্য কলকাতা কর্পোরেশন পেয়েছে। দায় তো শুধু তৃণমূলের মুখপাত্ররা, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন বড় টিভি চ্যানেলে ফোন করে বলে দিলেন CESC CESC বললে হবে না, দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে, দায়িত্ব নিতে হবে কলকাতা কর্পোরেশনকে। What is the role of K M C? What is the role of state government? কলকাতায় বৃষ্টি হলো, কলকাতায় দশজন মারা গেল, রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন গোটা রাজ্যে ছুটি। What nonsense is this? ছুটি হলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, কম্পেনসেশনই সব সমস্যার সমাধান হয়ে যাবে। পোলগুলো ইলেকট্রিফাইড হচ্ছে কি করে, কেন, কিসের ভিত্তিতে? ধরুন একটা ঘটনা আমি আপনাকে বলছি, কি হৃদয় বিদারক ঘটনা। এক বয়স্ক ভদ্রলোক নেতাজি নগরে তার দোকান খুলতে গেছে, দোকান খুলতে গিয়ে ইলেকট্রিক পোলের পাশে, ইলেকট্রিক পোলেও সাইকেলটা রাখেনি, ইলেকট্রিক পোলের পাশে সাইকেলটা রেখেছে, দিয়ে সাইকেলের পাশ দিয়ে এগোতে গেছে, হয়তো নিচে তার পড়েছিল, দেখেনি জলের মধ্যে ইলেকট্রিকিউটেড হয়ে মারা গেছে। তারপর একটা কুকুর লাফ দিয়ে সাইকেলটায় উঠতে গেছে, কুকুরটাও মারা গেছে। এটা সকালের ঘটনা। কালকে সন্ধ্যের ঘটনা, গড়িয়া একটা তিরিশ বছরের বাচ্চা ছেলে, তিরিশ বছরের বাচ্চা ছেলে তার বন্ধুর বাড়িতে জল জমেছে বলে খোঁজ নিতে গেছে, বন্ধুর বাড়িতে গিয়ে গ্রিলে হাত দিয়েছে। ছেলেটা কোইন্সিডেন্স এরকম যে তখন ওখানে CESC কাজ করছিল, সিএসসির কাজ সবে কাজ করছিল, কাজটাই রিইনস্টল করেছে, মানে বিদ্যুৎটা রিইনস্টল করেছে। যেই বিদ্যুৎ রিইনস্টল করেছে কেমন কাজ করছে CESC আপনি ভাবুন। যেই বিদ্যুৎ রিইনস্টল করেছে, যে বন্ধুর বাড়িতে গেছে তার গ্রিলে ইলেকট্রিকিউটেড হয়ে গেছে, সেই বন্ধুকে ডেকেছে, গ্রিলে হাত দিয়ে কলিং বেল টিপেছে, ইলেকট্রিকিউটেড হয়ে মারা গেছে। মানে ওই বাড়ির লোক যদি কেউ আগে গ্রিলে হাত দিত তারা হচ্ছে মারা যেত। তাহলে CESC যেখানে কাজ করছে সেখানে এইরকম অবস্থা হচ্ছে, কি নেগলিজেন্স।
আমি CESC এই জায়গা থেকে কৌস্তভ আমি আবার ফিরে আসবো। কৌস্তভ, আপনারা দীর্ঘকাল রাজ্য সরকারে ছিলেন, এই টাউন প্ল্যান নিয়ে মাঝে মাঝে আমরা এই যুক্তিতর্কতে আলোচনা করি, কিন্তু পঙ্কজবাবুর পরিসংখ্যান, সৈকতবাবুর টাউন প্ল্যানের একটা অংশ, এই সব কিছু নিয়ে পুরো ব্যাপারটা কিরকম একটা হাস্যকর মনে হয় যে কোনোটাই হচ্ছে না।
আমি বলছি যে ঠিকই তো উনি সৈকতবাবু যা বলেছেন ঠিকই তো, অনেক বৃষ্টি হয়েছে ঠিক, কিন্তু জলটা বেরোবে কোথা দিয়ে? আমি শুধু সাউথ কলকাতার কথা যদি বলি, চড়িয়াল খাল, সুতি খাল, তো তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা লোক বসিয়ে দিচ্ছে খাড়েলে, নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে। কলকাতার এখনো চল্লিশটা ওয়ার্ড যেখানে এডিবির টাকা এসেছে, আন্ডারগ্রাউন্ড সোয়ারেজের কাজ হয়নি। বেহালার একটার পর একটা ওয়ার্ডের নাম আমি বলতে পারি। আর আন্ডারগ্রাউন্ড সোয়ারেজ না হলে তো আপনি জল জমা কমাবেন কোত্থেকে? শুধু নিকাশির জন্য এই যে দেবাশিস কুমার বাবু উনি বাকুতে গিয়ে ঘুরে এলেন, নিকাশি ব্যবস্থার কি সম্মেলনে ঘুরে এলেন প্রতিনিধি প্রতিনিধি নিয়ে, তাহলে আউটকামটা কি হলো? যখনই গোলমাল হচ্ছে, যখনই ঘটনা ঘটছেন, উনি CESC র ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন। রাজ্য সরকার বলছে ও কম্পেনসেশন দেবে, একে চাকরির ব্যবস্থা করবো, একে টাকার ব্যবস্থা করে দেবো। What is this? মানুষ মরে যাবে কেন? কি কারণ? এটা কোন অন্য কোনো শহরে, পৃথিবীর অন্য কোনো দেশে, সব দেশে জল জমে। বম্বেতে তো জল জমেছে, কিছুদিন আগে তো জল জমেছে বম্বেতে, এরকম ঘটনা তো অন্য জায়গায়ও জল জমে, কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মারা যাচ্ছে। Carelessness of government, carelessness of Kolkata corporation. এর সাথে আমি বলছি নিকাশি ব্যবস্থা হবে না। এরপর রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল তো আমি খুব চমকে যেতাম যদি বলতেন, এরকম বলতে পারতেন যে কলকাতায় কলকাতা মাস্টার প্ল্যান করে দেবো, ওই ঘাটাল মাস্টার প্ল্যানের মতো আর কি, যেটা ভাইপো মাস্টার প্ল্যান বলি আমি, ঘাটাল মাস্টার প্ল্যান ওটা ভাইপো মাস্টার প্ল্যান, দেবকে আরেকবার দাঁড় করাতে হবে তার জন্য। মানুষকে বোকা বানাচ্ছেন কেন? মানুষকে মিথ্যে কথা বলছেন কেন? কলকাতা কড়াইয়ের মতো তো আমরা জানি, আইলা তো সামলানো হয়েছে, আইলা সামলানো হয়নি এমন তো না। কতগুলো কলকাতার স্যাটেলাইট ম্যাপ দেখুন তো কুড়ি বছর আগের, আর এখন কতগুলো পুকুর বুঝিয়েছে ওরা, কিভাবে ওয়াটার ল্যান্ডকে তছনছ করে দিয়েছে দেখুন তো। তাই নিয়ে তো গোলমাল, তাই নিয়েই তো বকরা, তাই তো তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরকে সুপারি কিলাররা বাইরে থেকে এসে মারতে যায়। আপনার স্টুডিওর পাশে হাত ঢিলছোড়া দূরত্বে কসবায় দেখেছি আমরা।
ঠিক,
ওয়াটার ল্যান্ডকে যদি বুঝিয়ে দেওয়া
এবং নিকাশি
হ্যাঁ ঠিক, একদম।
হয়, স্কোয়ার ফিটে যদি কামাই হয়, এরকম অবস্থাই হবে।
কৌস্তভরা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে পূর্ব কলকাতা ওয়াটার বডি পুরো জায়গাটাকেই প্রায় বুঝিয়ে ফেলা হয়েছে, আপনারা যে কেউ গেলে সেটা দেখতে পাবেন। তো এগুলো ঘটছে, আর বাকি দোষটা হচ্ছে ওই গঙ্গোত্রী গ্লেসিয়ারের। তো আমি আপাতত আমাদের খবরের আমাদের একটা বিরতি আছে, আচ্ছা, একটু পরে বিরতিটা নিলেও চলবে। কৌস্তভ,
আমি বলছিলাম যে আমার ছোটবেলার এক বন্ধু ছিল, তো খুব মার খাচ্ছে, আমি গেছি বাড়ি জিজ্ঞেস করতে, বাবাকে জিজ্ঞেস করছি মারছেন কাকু? কাকু বলছে অঙ্কে পাঁচ পেয়েছে। আমি বললাম পাঁচ পেয়েছে বলে মারছেন? বলছেন পাঁচ পেয়ে বলছে বলে মারছি। ওকে জিজ্ঞেস করেছি তুই অঙ্কে পাঁচ কেন পেয়েছিস? ও বলছে বাবা আমি তো পাঁচ পেয়েছি, আমার বেস্ট ফ্রেন্ড অঙ্কে তিন পেয়েছে। তো তৃণমূল আর বিজেপির অবস্থা তাই। এ বলছে তেলকা, এ বলছে নারদা, এ বলছে হাঁসখালি, এ বলছে হাতরাস। আমি আমি বলে কংগ্রেসে বলে নি, আমি বলে নি, আমি বলে নি গঙ্গা তার ড্রেজিং হচ্ছে না, ঠিক, মুখ্যমন্ত্রী যেটা বলছেন ঠিক, কিন্তু প্রশ্নটা হচ্ছে আপনি কি করছেন, আপনার ভূমিকাটা কি?
আর বেলা অন্যদিকে সরে যাবে একদম
আপনি তো মন্ত্রী ছিলেন, জাজ মন্ত্রী ছিল দীর্ঘদিন মুকুল রায়, আমাদের মনে আছে, কখন বিজেপি কখন তৃণমূল আপনি বুঝতে পারবেন না। আপনাদের রোল কি ছিল? আপনারা তো বিজেপি সরকারের গভর্নমেন্টে ছিলেন। What is your role? Kolkata corporation Subrata Mukherjee mayor ছিলেন, তারপর বিকাশ রঞ্জন ভট্টাচার্য মেয়র ছিলেন। আজকে কলকাতা কর্পোরেশনের অবস্থাটা কি? কলকাতা কর্পোরেশন, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলরদের ভূমিকা কি? What is their role? শুধু ইঞ্চিতে কামাই, শুধু ইঞ্চিতে মাল নেবেন, টাকা নেবেন, শুধু শুধু এটা না স্কোয়ার ফিটে শুধু কামাই?
ঠিক।
আমরা বলছি না, দেখবেন তৃণমূল কংগ্রেসের
আর কতগুলো জিনিস আসলে কি জানেন তো, যেটা মানুষের খুব খারাপ লেগেছে গতকাল। একদিকে মানুষের মৃত্যু ঘটছে পরপর পরপর, ঘন্টায় ঘন্টায় মৃত্যুর সংখ্যা বাড়ছে, আর আর একদিকে একটা সবুজ রঙের ছাতা নিয়ে শহরের মহানাগরিক, তার নাম ফিরহাদ হাকিম বা ববি হাকিম, তিনি একটি নির্দিষ্ট টেলিভিশন চ্যানেলের ক্যামেরার সামনে একটা জায়গা থেকে দুটো প্লাস্টিক সরালেন এবং তারপরে সেটা বলা হলো যে ময়দানে নেমেছেন শহরের মেয়র। এগুলো না এতটা নির্বোধ আমরা ঠিক নই। আপনার ওই তথাকথিত ওয়ার রুমে একটা নির্দিষ্ট টেলিভিশন চ্যানেল চলছে আর আপনি ময়দানে নামলেন, এত নির্বোধ ভাবার তো আমাদের কোনো কারণ নেই। আপনারা ভোট পেয়ে জিতছেন, আপনারা রাজনৈতিক নেতা, কিন্তু এতটা নির্বোধ ভাববেন না। একটু পড়াশোনা আমাদের বাবা মারা আমাদের করিয়েছে।
বলি যে ইলেকটোরাল বন্ড নিয়ে তো সীতারাম ইয়েচুরি কেস করেছিল, তো তৃণমূল তৃণমূলও ভাষণ দেয় যে বিজেপি টাকা নিয়েছে, চারশো চৌষট্টি কোটি টাকা সঞ্জীব কোঙ্কার দল থেকে নিয়েছে।
হ্যাঁ ঠিক, আমি একটুখানি
এই সিএসসির মালিক চারশো চৌষট্টি কোটি টাকা তৃণমূল কংগ্রেস ইলেকট্রাল বন্ডে নিয়েছে। যেমন বিজেপি নিয়েছে অনেক টাকা, তৃণমূল কংগ্রেসও নিয়েছে। এবার ছোট্ট প্রসেনজিৎ ছোট্ট কথা বলিনি, খুব খুব খুবই সৈকত খুবই ঠিকই কথা বলেছে, কিন্তু মুশকিল হচ্ছে দেখুন আমরা দেখি মাঝে মধ্যে তৃণমূলের কাউন্সিলর দেখি বা অন্য কিছু লোককে দেখি প্লাস্টিক বর্জন করুন।
আচ্ছা আমি কৌস্তভ বললেন, আমি তারপর
আরে প্লাস্টিক বর্জন করে মানুষকে বলে কি হবে? প্লাস্টিকটা তৈরি হচ্ছে যেখানে সেটা বন্ধ করতে হবে তো। এই যে ববি হাকিম, আমি তো নাম করে বলছি, তার হাকিম কেমিক্যালসের ব্যবসা সবচেয়ে বেশি ব্যবসা তো ড্রাগ ওষুধের ব্যবসা, আর তার সাথে প্লাস্টিক ইন্ডাস্ট্রির ব্যবসা, সবাই জানে তো, নতুন কিছু ব্যাপার নাই। তাহলে যে প্লাস্টিক গোলমাল পাকাচ্ছে, মানুষকে না সচেতন করে সেই প্লাস্টিক ফ্যাক্টরি এবং উৎপাদন বন্ধ করে তার বিকল্প ব্যবস্থা, সেই ফ্যাক্টরি যাতে অন্য কোনো বিকল্প ব্যবস্থা, অন্য কোনো বাই প্রোডাক্ট তৈরি করে তার ব্যবস্থা করতে হবে তো। এসব মানুষকে একটা ওয়ার্ডে একটা এলাকায় তুমি প্লাস্টিক ফেলবে না, এসব কথা তো গল্প কথা, রূপকথার কথা। তাহলে এই প্লাস্টিকটা বন্ধ হচ্ছে না কেন? এই প্লাস্টিক কেন দেওয়া হচ্ছে তাহলে মানুষকে? কেন ক্রেতা বিক্রেতাদের এই প্লাস্টিক দেওয়া হচ্ছে? কেন জুটে ট্রান্সফার করা যাচ্ছে না? কেন অন্য কিছু মেটেরিয়াল যেটা বায়োডিগ্রেডেবল তাতে ট্রান্সফার করা যাচ্ছে না? এইখানে মূলে ধরতে হবে, নিচে গিয়ে ধরলে হবে।
ঠিক, আপনারা সবাই ঈশ্বর ভক্ত বলে মেনে নিচ্ছি, কৌস্তভ ছাড়া এর মধ্যে, এবং আমাদের দর্শকরা যারা আছেন তারা সবাই। আপনারা পুজো করেন এবং পরের দিন প্লাস্টিকে করে পুজোর ফুলটা নিয়ে খালে গিয়ে বা পুকুরে গিয়ে ফেলে দেন।
এটা নিজেরা কোনোদিন ভেবে দেখেছেন যে এটার জন্য একটা আলাদা কোনো ব্যবস্থা যদি আপনার হাউজিং এ বা আপনার পাড়াতে আপনি করেন, আপনার এত ভক্তি যে ওই প্লাস্টিকে মোড়া ফুলটা আপনি অন্য কোনো কিছুর সঙ্গে আপনার বাড়িতে যে ছেলেটি বা মেয়েটি ময়লা নিতে আসছে তাকে দেবেন না, আপনি ওটা নিজে নামবেন নিচে, হয় গামছা পরে নয় অন্য কোনো ভাবে এসে সামনের কোনো একটা পুকুর বা খালে ফেলে দেবেন। এই কথাটা নিজের জীবনে কালকে সকালবেলা আপনি মিলিয়ে নেবেন। ঈশ্বর কিন্তু এই ভক্তিটা চাইছেন না। এই প্লাস্টিক যে ব্যবহার হয় তাদের মধ্যে অধিকাংশ প্লাস্টিক হচ্ছে পুজোর ফুলের প্লাস্টিক। ভয়ঙ্কর বাজে অভ্যেস এটা, আমরা নাগরিক হিসাবে এটা করে থাকি। এবং এখন এই যে ধাপা এলাকায় ময়লা পরিষ্কারের জন্য যে টেন্ডার দেওয়া হয়, এই টেন্ডারের জটিলতা হচ্ছে যে এখানে ওই প্লাস্টিক আলাদা করা আর অন্য বায়োডিগ্রেডেবল বস্তুগুলোকে আলাদা করা, এটা একটা আলাদা পরিশ্রমের কাজ হয়ে দাঁড়িয়েছে সংস্থাগুলির তরফ থেকে।
কিন্তু আমি ছোট কথা বলে দিতে পারি, আমি নাস্তিক হতে পারি, আমার কাছে ঈশ্বর আমার মা বাবা, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, গুরুজনেরা আমার কাছে ঈশ্বর, কিন্তু কোনো ঈশ্বরধর্মী মানুষকে আমরা কোনোদিন ছোট করি না।
হ্যাঁ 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 না ঠিক, আমি ছোট করার কথা একবারই বলিনি। আমি যেটা বলছি এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি।
একদম ঠিক বলেছো। এক
এটা আমাকে লড়াই, এটা আমাকে আমার হাউজিং এবং আশেপাশের সমস্ত পাড়াতে লড়াই করতে হয় যে আপনি ফুলের প্লাস্টিকটা ইয়েতে ফেলবেন না। কৌস্তভ।
আমি বলবো দোষ শুধু গোয়েঙ্কাদের নয়, দোষ শুধু রাজ্য সরকারের নয়, দোষ শুধু কর্পোরেশন নয়, দোষ আমাদের তৃণমূল কংগ্রেসের মতো একটা দুর্নীতিগ্রস্ত দলকে ক্ষমতায় আনার জন্য আজকে এই ফলাফল হচ্ছে। তারপরও দাঁড়িয়ে আমি বলছি, সৈকত যে কথা বলেছে, স্যার যে কথা বলেছেন, সাংবাদিকবাবু যিনি সাংবাদিক উনি বাবু যে কথা বলেছেন, তার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত। তুমি কার সাথে কথা বলবেন? ওয়ার্ড কমিটি বলে কিছু আছে নাকি? কাউন্সিলররা আমাদের পাড়ায় আমাদের সমাধান হচ্ছে, দশ লাখ টাকা করে পাচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন নাকি? তৃণমূলের কিছু লোকজনকে নিয়ে গিয়ে মিটিং করে টাকা সাইফনিং করে নিচ্ছেন তৃণমূলের ফান্ডে। কাদের সাথে কথা বলবেন? এই সরকার কি সবাইকে নিয়ে চলে নাকি? সরকার তো সবাইকে নিয়ে চললে সমস্যার সমাধান হয়ে যেত। একটা ছোট্ট কথা বলবো প্রসেনজিৎ দা, এই যে মেয়েটি, আরজিকরের মেয়েটি মারা গেল, তার মা বাবা তো এফআইআর করেছিল, তার বাড়িতে গিয়ে ডিসি not dead body পড়ে আছে পাশের ঘরে গিয়ে তার বাবাকে দশ লক্ষ টাকা উপঢৌকন দেওয়ার চেষ্টা করেছিলেন, পরে মুখ্যমন্ত্রী স্বীকার করেছিলেন না কম্পেনসেশন দেওয়ার চেষ্টা করেছিলাম। এই তো সরকার। শ্মশান ঘোষ নাম হয়েছে এখন, ওই যে পানিহাটির না কোথাকার সোদপুরের, ওর নাম শ্মশান ঘোষ, ও মেয়েটার ডেড বডি পুড়িয়ে দিল তাড়াতাড়ি। This is the government. তো তারা তাদের কাছ থেকে কি আশা করবেন এর থেকে বেশি?